আসসালামু আলাইকুম, Tufajjol Hossain বলছি। কিছু অপ্রিয় সত্য কথা, যে কথাগুলো আমরা সচরাচরই শুনতে পাই, যেমন আমাকে চিনোস, আমার মামা এটা, আমার চাচা ওইটা, আমার বাবা ওইটা, এটা সেটা, অর্থাৎ যে একটি ক্লাসিফিকেশন, যে নিজের পরিচয় আমরা কি করি, অন্যের দ্বারা নিজের পরিচয়কে আমরা উপস্থাপন করি। এটা এক ধরনের ভুল, একেবারে ভুল একটি ধারণা। নিজের পরিচয় কি, আমি নিজে কে, আমি কি করছি, সেটা হচ্ছে আমার পরিচয়। অন্য কারো কে কি হয় আমার, সেটা আমার কোনো পরিচয় হতে পারে না। অতএব জীবনে পজিটিভিটি অর্জন করতে গেলে নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসার মানে হচ্ছে নিজের নামকে ভালোবাসা, নিজের কাজকে ভালোবাসা। যে নিজেকে ভালোবাসতে পারে না, সে এই পৃথিবীর অন্য কাউকে ভালোবাসতে পারে না। তাই সর্বপ্রথম নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসলে আমরা অন্যদেরকে ভালোবাসতে পারবো। আর জীবনের সবচেয়ে বড় অর্জন হচ্ছে একজন ভালো মানুষ হওয়া। হ্যাঁ, এটা ভাবা স্বাভাবিক যে সবাই আপনাকে ভালো মানুষ হিসেবে ধরে নেবে, কারণ পৃথিবীতে বা আমাদের সমাজে এমন কিছু মানুষ থাকবে বা আছে যারা প্রতিনিয়তই কোনো না কোনো মানুষের দোষ নিয়ে, কোনো না কোনো মানুষকে হিংসা করে, কোনো না কোনো মানুষের সমালোচনা নিয়ে পড়ে থাকে। সেই মানুষগুলো হচ্ছে লুজার গ্রুপ। কারণ সমালোচনা করাটাই হচ্ছে তাদের কাজ। অর্থাৎ আপনি ভালো কিছু করছেন বা ভালো কিছু করবেন, কিন্তু আপনাকে নিয়ে সমালোচনা হবে না, এটা এক ধরনের ভুল ধারণা। সমালোচনা আপনার হবে, আপনাকে দেখে যখন কেউ হিংসা করবে তখন মনে করবেন আপনার উন্নতি শুরু। কে বলছে সেটা বড় বিষয় না, কি বলছে সেটা হচ্ছে বড় বিষয়। জীবনে ভালো মানুষ হওয়ার প্রতিযোগিতা শুরু হোক, আমাদের ভালো মানুষ হওয়ার প্রতিযোগিতা করতে হবে। আসুন আমরা সবাই একজন মানবিক মানুষ হিসেবে গড়ে উঠি। শিক্ষা যেটা আজকে আমাদের সমাজে আছে, সেই শিক্ষাটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সুশিক্ষা, একটা হচ্ছে শিক্ষা। আপনার মধ্যে যদি সুশিক্ষা না থাকে, আপনি শুধু শিক্ষা অর্জন করলে সেটা আপনাকে একদিন ধ্বংসের দিকে নিয়ে যাবে। তাই জীবনে শিক্ষা অর্জন করতে হলে সেটার সাথে সুশিক্ষা অর্জন করা দরকার। একটা মানুষকে সম্মান করা, একটা মানুষকে সম্মান করতে পারা, সেটা হচ্ছে সুশিক্ষা। ধন্যবাদ।